কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম শ্যামলী, অনিকেত, মিত্তির বাড়ি সকলে মিলে প্ল্যান করেছিল যে চন্দ্রাশিস রায়কে দিয়ে সই করিয়ে নেবে, হয়তো ডিভোর্স পেপারে সই করাবে শ্যামলীকে মুক্তি দেওয়ার জন্য। ওরা প্ল্যান মাফিক কিডন্যাপ করেছিল চন্দ্রাশিস রায়কে। ঘরে হাত মুখ বেঁধে চলে এসেছিলো শ্যামলীর সাথে কিছুটা সময় কাটাতে। দশ মিনিট সময় ছিল। অনিকেত আর শ্যামলী ক্যান্ডেল লাইট ডিনার করছিল। তারপরে ধ্রুব অনিকেতকে ডেকে নিয়ে যখন ঘরে গেছে, দেখছে ওখানে চন্দ্রাশিস রায় নেই। আর একদল লোক এসে চন্দ্রাশিসকে তুলে নিয়ে গেছে। অবাক হয়ে গেছে ওরা। ওদিকে বৃন্দা সমানে ফোন করে যাচ্ছে, দাদার ফোন সুইচ অফ, বর্ণমালা ফোন ধরছে না। সকালবেলা পুলিশ নিয়ে চলে এসছে, ওকেই দোষারোপ করছে যে ওই হয়তো দাদাকে সরিয়ে দিয়েছে পৃথিবী থেকে। ও বারবার বলছে আমি এরম করিনি, অনিকেতকে দেখে রিয়াক্ট করেছে। অনিকেত যে ওখানে এসছে চন্দ্রাশিস রায়ের জন্যই সে কথা জানিয়েছে। থানায় নিয়ে গেছে, লকআপে ভরে দিয়েছে। কি করবে শ্যামলী? ধ্রুব কেসটা লড়তে চাইছে না, কারণ ও সত্যের পথে। যদি শ্যামলীর আসল পরিচয় জানাজানি হয় তাহলে কেলেঙ্কারি হবে। কি করবে ধ্রুব, দেখতে থাকো।